আজকে আমরা আলোচনা করব সুভাষ মুখোপাধ্যায়ের লেখা বিখ্যাত একটি কবিতা কেন এল না। স্বপ্ন আর স্বপ্ন ভঙ্গের এক বিশাল ফারাক আমরা এখানে লক্ষ্য করব। এই কবিতায় আমরা দেখতে পাব কিভাবে একটি ছোট স্বপ্ন কিছু স্বার্থন্বেষী মানুষের অত্যাচারে, কিছু স্বার্থন্বেষী মানুষের দোহাই একটি স্বপ্ন আস্তে আস্তে ভেঙে যায়, একটি স্বপ্ন মৃত্যুর আকার ধারণ করে একটি স্বপ্ন ছিনিয়ে নিয়ে যায় একটি বেবাক শৈশবকে। আর সেই শৈশবের করুণ কাহিনী আমাদের পাঠ্য কেন এল না। সুভাষ মুখোপাধ্যায় এমন একজন কবি যিনি কবিতার ছন্দে নয়, কবিতার অলঙ্কারে বিশ্বাসী নয়, তিনি ছিলেন রবীন্দ্র প্রভাবমুক্ত এমন একজন কবি যিনি গদ্য কবিতার মাধ্যমে তার শব্দগুলো বয়ান করেছেন মনুষ্যের পৃথিবীতে, আর এই মনুষ্য পৃথিবীর অন্দরে ছড়িয়ে গেছে তার প্রত্যেকটি শব্দ, তার বলনে, তার চলনে প্রত্যেকটি শব্দ জাগরিত হয়েছে। আমরা আলোচনা করব কেন এল না। কেন এল না কবিতাটি কবি সুভাষ মুখোপাধ্যায়ের যত দূরে যাই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। একটু প্রেক্ষাপটটা না বললে এই কবিতা শুরু করা যায় না, একটু প্রেক্ষাপট বলি তারপরে কবিতা শুরু করব। এই কবিতাটি যখন রচনা করা হচ্ছে তখন আমাদের 1962 খ্রিস্টাব্দ, 1962 সাল। আমরা দেখলাম 1962 সাল মানে ভারত এবং চীনের যুদ্ধ। তোমরা জানো সেই যুদ্ধের জন্য একটা সুস্থ পরিবেশ ব্যাধিগ্রস্ত, নাগরিক সমাজ, ভারতীয় সমাজের প্রতি একটা বিরূপ প্রভাব পড়েছে। আর একদিকে স্বার্থপর স্বার্থন্বেষী মানুষেরা মাথাচাড়া দিয়ে উঠেছে, বোমা, বারুদ, বন্দুক, গোলা, বাজি ইত্যাদির মাধ্যমে পৃথিবীকে, মানে পৃথিবী বাষ্প হয়ে উঠেছে। দেখলাম যে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, স্বাধীনতা পরবর্তী লেখা এই কবিতা কবি যখন লিখেছেন তখন আমরা স্পষ্ট ইঙ্গিত পেলাম যে এই কবিতায় কিভাবে নাগরিক জীবন, সাধারণ মানুষের জীবন, এই স্বার্থপর কিছু রাজনৈতিক অচল অবস্থা বা রাজনৈতিক গদি লাভের জন্য কিছু মানুষ যেভাবে সাধারণ নাগরিকদের উপর অত্যাচার করছিল, আর সেই অত্যাচারের করুণ পরিণতি যার উপরে প্রভাব পড়েছিল তারা ছিল সাধারণ মানুষ। আর একটা শিশুর মাধ্যমে তখনকার সমাজ জীবনের চিত্র অঙ্কন করেছেন এই কবিতায়। আমরা কবিতার শুরুতেই দেখব একজন শিশু খুব আনন্দের সাথে আনন্দ করছেন, কারণ তার বাবা তার জন্য নতুন কাপড় নিয়ে আসবেন। কিন্তু শেষে পরিণতিতে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়া এমন দাঁড়িয়েছে যে সেই শিশুটি চিরজীবনের জন্য এই পৃথিবীর মায়া ত্যাগ করছে। কবিতাটি পড়িয়ে দেওয়ার পর তোমার যাদের আমাদের নোটটা রেডি আছে, তোমাদের যাদের নোটটা দরকার বলে মনে হবে, এই নোটটা আমরা এমন একটা নোট করেছি যাতে করে সব প্রশ্নের উত্তর করা যায়। তোমাদের নোটটা কবে আমি আপলোড দেবো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। চলো কবিতাটি শুরু করা যাক। সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে। একটি ছোট্ট খোকার কথা বলা হয়েছে, সে খুব আনন্দ, সে খুব উৎফুল্ল, কাহিনী শুরু হচ্ছে আনন্দ দিয়ে, উল্লাসের মধ্য দিয়ে একটা ছেলে নেচে নেচে বেড়াচ্ছে। কি মানে অসাধারণ ভালো কথা। রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ, ছেলেটি দেখতে পাচ্ছে রাস্তায় অনেকক্ষণ ধরে আলো জ্বলছে। মা, বাবা কেন এলো না এখনো? মা জিজ্ঞেস করছে, মাকে জিজ্ঞেস করছে ছেলেটা, ছোট্ট খোকা মাকে জিজ্ঞেস করছে, শিশু মন, যে অনেকক্ষণ হয়ে গেল, বাবা হয়তো বাইরে গেছে, বাবা কেন আসছে না মা? মা বলছে এখন, বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে। খোকা, তোমার বাবা তো আমাকে বলে গিয়েছে যে ও আজকে গেছে, মাসের মাইনেটা নিয়ে সে সকাল সকাল চলে আসবে। পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে। আর হ্যাঁ, পুজো চলছে, পুজোর কেনাকাটা আমরা করবো তো, তোর বাবা টাকাটা নিয়ে আসলেই আমরা পুজোর কেনাকাটা করব। এখানে পুজো বলতে কোন পুজো বলা হয়নি, আমরা দুর্গা পুজো ভাবতে পারি, বাঙালির মধ্যে বড় উৎসব ধরো একটা দুর্গা পুজো, ধরলাম পুজোর কেনাকাটা করতে বাবা বাইরে গেছে, বাবা এখনো ফিরে নাই। বলে গেল সেই মানুষ এখনো এলো না। বলে গিয়েছিল, বাবা বলে গিয়েছিল তোর, কিন্তু এখনো সেই মানুষ, সেই মানুষের মধ্যে একটা মায়া জন্মেছে, মায়া, সে মানুষ মানে তার প্রিয় স্বামী, প্রাণপ্রিয় স্বামী এখনো বলে গেছিল, কিন্তু এখনো আসছে না। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে। আজ খোকার মা যে কড়াইটাতে রান্না করছিল, খুন্তিটা একটু বেশি রকম নড়ছে। মানে যখন কাজে মনোযোগ দিতে পারি না তখন আমরা কাজগুলো ভুল করি, সেভাবে মনে হয় আজ একটু তার কাজেও ভুল হচ্ছে। আর গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে, যখন কাজে মন বসবে না, কাজ উলট পালট হবে, তার মানে একটা মানে কিছু একটা খারাপ ইঙ্গিত বোঝাচ্ছে যে কিছু একটা খারাপ ঘটতে পারে। শ্যাম কাহিনী এখানে কবি তুলে ধরেছেন। ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। ভাতের মার গালতে গিয়ে, আমরা জানি গ্রাম বাংলায় মায়েরা ভাতের মার গালতে গিয়ে তার পায়ে ভাতের মারটা পড়ে গেল এবং কি জানি পাটা তার পুড়ে গেল। একটা খারাপ ইঙ্গিত বোঝা যাচ্ছে আজ তার কাজে মন বসে না। জানালার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে, সামনে ইতিহাসের পাতা খোলা। আর অপেক্ষমান ছেলেটি শেষ পর্যন্ত জানালার দিকে মুখ করে একটা মাদুর মাটিতে দিয়ে বই নিয়ে বসলো। আর সেই বইটি ছিল ইতিহাসের বই, সেই ইতিহাস পড়তে বসলো। ঘড়িতে টিকটিক শব্দ, কলে জল পড়ছে, ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোফওয়ালা বেড়াল। এখানে কি মানে এই চিত্রগুলো কেন আঁকা হয়েছে? আবহাওয়ার কথা বলা হচ্ছে। এখানে টিকটিক শব্দের মাধ্যমে বোঝা যাচ্ছে যে খুব মনোযোগ সহকারে ছেলেটি এখনো প্রহর গুনছে বাবা কখন আসবে। মনোযোগ সহকারে কাজ করলে আমরা ঘড়ির শব্দটাও খেয়াল করতে পারি। প্রহর গুনছে, কলে দেখছে কলে এখনো জল পড়ছে নলকূপে, আর বাড়ির পাঁচিলটা লাফ দিয়ে একটা গোফওয়ালা বেড়াল আসলো, মানে নামলো, অথচ বাবা আসলো না, এখনো বাবা আসে নাই। বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুয়ে অবাধ্য। যে ইতিহাসের বইটি ছেলে পড়ছিল, ইতিহাসের বইয়ের পাতাগুলো হিজিবিজি মনে হয়। যখন তোমার পড়ায় মন বসে না, তুমি যতই বইয়ের দিকে তাকিয়ে থাকো পড়তে পারো না, তখন অক্ষরগুলো মনে হয় হিজিবিজি মনে হয়। ছোট্ট খোকার বাবার জন্য অপেক্ষামান, বাবা প্রিয় ছোট্ট খোকার ইতিহাসের সেই লেখাগুলোকে হিজিবিজি মনে হতো। কেমন হিজিবিজি? যেভাবে একটা সন্তান, আদরীয় একটা সন্তান বাপের যেভাবে মাথা খায়, মানে যে সন্তানকে বাপ খুবই আদর করে, তাই সে বাপের উপরে কথা বলে অনেক সময় অবাধ্য হয়ে যায়, সেই সন্তানের মতো অক্ষরগুলো তার হিজিবিজি মনে হয়। এমন আবার বলবে না যে ছোট্ট খোকা আমাদের অবাধ্য, ছোট্ট খোকা নয়, ইতিহাসের পাতার অক্ষরগুলোর হিজিবিজি, হিজিবিজির মতো, অবাধ্য ছেলের মতো হিজিবিজি ইতিহাসের পাতার অক্ষরগুলো। যতক্ষণ পুজোয় জামা কেনা না হচ্ছে নড়বে না, সে স্থির। ছোট্ট খোকা বলে দিয়েছে, যতক্ষণে পুজোর জামা আমার কাছে না আসছে আমি এখান থেকে নড়বো না। কারণ বাচ্চা ছেলের একটা আনন্দ এবং আনন্দের গন্ধ মিশে আছে পুজোর জামার সঙ্গে। এখনো বাবা কেন এলো না? মা অনেক হয়ে গেল, রাস্তায় আলো জ্বলে গেল, পাঁচিল টপকে বিড়াল নামলো, অথচ এখনো বাবা আসলো না। রান্না কোন কালে শেষ, গা ধোয়াও সারা, মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে। বাবা তাড়াতাড়ি আসবে বলে মা তো তাড়াতাড়ি রান্না সেরে নিয়েছে, রান্না তো কোন কালে শেষ হয়ে গিয়েছে, গাও ধোয়া শেষ হয়েছে, মা এখন সোয়েটার বুনছে এবং সোয়েটার বুনতে সোয়েটারের ঘরগুলো সুই করতে করতে মা একটু ভুলও করছে, কারণ মা অন্যমনস্ক হয়ে গেছে। খুট করে একটা শব্দ, ছিটকিনি খোলার, দরজার ছিটকিনি খোলার একটা শব্দ হলো। কে? মা, আমি খোকা। ছিটকিনি খুলেছে, তখন বাইরে থেকে মা জিজ্ঞেস করে কে তুমি? খোকা। মানে এখানে এটা ইঙ্গিত যে খোকা মায়ের কাছে কিছু পারমিশন নেওয়ার জন্য আসছে, হয়তো খোকা বাইরে যাবে এরকম। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে, গলি আছে, গলির দরজায় এখনো দাঁড়িয়ে দেখছে বাবার জন্য, অপেক্ষামান বাবার জন্য, এখনো বাবা আসছে না। এখন রেডিওর খবর বলছে, মা রেডিওতে খবর শুনছে, দেশের আবহাওয়ার কথা মার কানে কর্ণপাত হচ্ছে। মায়ের চিন্তা আরো বাড়ছে, মা আরো দুশ্চিন্তাগ্রস্ত, কেন দেশের অবস্থা ভালো নেই, বাইরের বারান্দার অবস্থা ভালো নেই। একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল।
বাবার প্রতি স্নেহ অদম্য যেন ছুঁয়ে গিয়েছে ছোট্ট ছেলেটির চিত্তে বা মনের গহ্বরে। সে বলেছে বাবা আসেনি, তাই বাড়ির ছেলে হিসাবে সে পা বাড়িয়েছে, দেখি তো বাবা আমার কোথায় গেছে, এখনো আসছে না কেন। তাই ছেলেটি বাইরে বের হওয়ার জন্য দাঁড়িয়েছে, রাস্তায় পা দিয়েছে। বাইরে যখনই বের হয়েছে ছেলে দেখতে পেয়েছে মোড়ে ভিড়, সামনের মোড়টাতে অনেক ভিড়, একটা কালো গাড়ি, আর খুব বাজি ফুটছে, খুব পটকা বাজি ফুটছে। কৌতূহলী শিশু মন নিজেকে প্রশ্ন করছে, কিসের পুজো আজ? যখন বাজি ফুটার আওয়াজ শোনা যায় তখন মনে হয় বাঙালির শিশুরা জানে আজ মনে হয় পুজোর বহর লেগেছে। তাই ছোট্ট ছেলে জিজ্ঞেস করছে আজ কিসের পুজো, নিজেকে জিজ্ঞেস করছে। তারপর নিজের অজান্তে তিনি ছেলেটা দেখে আসতে গেল। সে জানতো না, নিজের অজান্তে সে বলছে আমি একটু দেখে আসি আজকে কিসের পুজো। সে দেখার জন্য মোড়ের দিকে রওনা হলো। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলি গলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো। ছেলেটা যখন যাচ্ছিল তারপরের ঘটনা আমরা দেখতে পাচ্ছি যে সেই স্বার্থন্বেষী স্বার্থপর রাজনৈতিক অচলা অবস্থার সেই যুগ সংকটের সভ্যতার ঘৃণ্য পিশাচের সেখানে দাঁড়িয়ে বারুদকে অতিক্রম করে, বোমাকে অতিক্রম করে, অতিক্রম করে বন্দুকের নলকে বাবা তো ফিরে এলো। বাবা অনেক রাত্রিরে বিভিন্ন অলি গলি পথ, যুগ সচেতন বাবা বিভিন্ন অলি গলি পথ মোড়কে অতিক্রম করে শেষ পর্যন্ত বাবা বাড়ির চৌখাটে পা রাখলো, বাবা বাড়ির চৌখাটে আসতে পারলো। সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে। যেই কবিতা শুরু হয়েছিল আনন্দ নিয়ে, উৎফুল্ল নিয়ে, সেই কবিতার করুণ পরিণতি, সেই কবিতার উপসংহার টেনে কবি বলছেন, ছেলে এলো না, বাবা তো ফিরে এলোই। আমরা দেখলাম সেই রাত্রির নৈশব্দিক আয়োজনে ছেলে আর ফিরে আসতে পারল না। ছেলে চিরজীবনের জন্য এই পৃথিবীর মোহ মায়া মমতা ত্যাগ করল। শেষ হয়ে গেল একটা শৈশব, আর সেই শৈশব শেষ হওয়ার জন্য দায়ী একমাত্র সেই বিশৃঙ্খলা, বোমা, বন্দুক, গুলিবাজ। মা হয়তো চিন্তা করছিল স্বামীকে যদি গুলি লেগে যায়, স্বামী যদি বোমার শিকার হয়, তাহলে পরিবার চলবে কিভাবে। কিন্তু মার সোনার টুকরো সন্তান বাবাকে খুঁজতে গিয়ে যে প্রাণ হারাবে, বাবাকে খুঁজতে গিয়ে যে জীবনে কখনো ফিরে আসতে পারবে না, সেটা কল্পনা করেনি। তাই কবি খুব দুঃখ যন্ত্রণার সুরে শেষে বলছেন, বেশি কথা খরচ করতে চাননি কবি, তাই না? এই কলঙ্ক পৃথিবীতে বেশি কথা খরচ করেও লাভ নাই। তাই কবি বাবার ফিরে আসার কথা জানালেও ছেলের ফিরে আসার সুসংবাদ দিতে পারেনি। এভাবে একটা সুসংবাদ কবিতা শেষ পর্যন্ত দুঃখ সংবাদে পরিণত হচ্ছে, আর এখানেই পরিসমাপ্তি হচ্ছে। কেন এল না, কেন, ওয়াই? কবি প্রশ্ন ছুড়ে দিয়েছে কবিতার নামকরণে, কেন এল না, তাই না? আমরা বলি একটা কথা যে literature is the criticism of life and the mirror of the society. সাহিত্য সমাজের আয়না পরিষ্কারভাবে আমাদের দেখিয়ে দিয়েছে। আর এইভাবে শেষ হচ্ছে সুভাষবাবুর বিখ্যাত কবিতা কেন এল না। Thank you, thank you so very much.